শহরের মানুষের কাছে ছাদ শুধু কাপড় শুকার জায়গা না, এটা হলো তার সেকেন্ড হোম, যেখানে সে একান্ত মুহূর্তে সময় কাটাতে চায়, বাইরের বিশুদ্ধ বাতাসের স্পর্শ পেতে চায়, খুব মাথা ধরলে চা নিয়ে ছাদে চলে যায়। এটাই হলো শহরের মানুষের কাছে একটা ছাদের গুরুত্ব। শহরের যন্ত্রচালিত জীবনে উঁচু দালানের মাঝে কখনো আপনি প্রকৃতি দেখতে পাবেন না, কিন্তু ছাদের উপর থেকে চারপাশে তাকালে বোঝা যাবে যে পৃথিবীটা আসলে কতটা সুন্দর, সবুজে ঘেরা। মানুষ যেমন তার কর্মব্যস্ত জীবনের অবসাদ কাটাতে ছাদে নিজেকে একটু রিস্টার্ট করতে যায়, তেমনিভাবে এখানে আপনি কীটপতঙ্গ, পোকামাকড়, পাখি সবই দেখতে পাবেন। বল্লা, মৌমাছি, ভীমরুল, কালো পিঁপড়া, সাদা পিঁপড়া, সবার আড্ডাটা কিন্তু এই ছাদেই জমে। এই যে দেখছেন বল্লা মশাই হেঁটে চলছে তার ছোট ছোট পা দিয়ে। বিকালে একটু বিশুদ্ধ বাতাস পেতে সে ওয়ালের উপর দিয়ে অনবরত হেঁটে চলছে, তাকে কোনো মতে থামাতেই পারছি না। বল্লাটাও বিশুদ্ধ বাতাসের মূল্য জানে, এই জন্য সে আমার সাথে কথা বলে একদমই সময় নষ্ট করতে চায় না। আজকে আমাদের সাথে নতুন করে যুক্ত হয়েছে কবুতর আপা। মনে চাচ্ছিল তার লাল দুখানা পায়ে দুখানা সুন্দর নুপুর পরিয়ে দেই। বল্লা মামা আমাদেরকে সঙ্গ না দিলেও এই কবুতর আপা কিন্তু আমাদেরকে সঙ্গ দিয়েছে, আমাদের সাথে হেসে খেলে বেরিয়েছে, আমাদেরকে আনন্দ দিয়েছে, আমাদেরকে ছোটবেলায় ফিরিয়ে নিয়ে গেছে। বলা হয়ে থাকে কবুতর হলো শান্তির প্রতীক, আর এই কবুতর আপা শান্তিপূর্ণভাবে আমাদের সাথে যেভাবে হেসে খেলে বেড়ালো, আমরা সত্যিই মুগ্ধ। চারপাশে উঁচু উঁচু দালানের কারুকার্য আর সবুজে ঘেরা শহরটাকে দেখতে দেখতে কিভাবে যে ঘন্টাখানিক সময় পার হয়ে গেল সেটা আজও টের পাইনি। সময় হয়ে গেছে কবুতর আপাকে বিদায় দেওয়ার। তাকে একটু সুন্দরভাবে আদর করে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দিলাম। সেও আমাদের সঙ্গ ছাড়তে চাচ্ছিল না, আমরাও ছেড়ে যেতে চাচ্ছিলাম না, কিন্তু ওই যে মানুষের যান্ত্রিক জীবনে ফিরে যেতেই হবে, এটাই মানুষের ভাগ্য।